أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, পর্দায় বসা আছেন অত্র এলাকার মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে পবিত্র মাসে, রজব মাসে আপনাকে আমাকে আসার বসার, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করার এই মুহূর্তে যে মালিক তৌফিক দান করেছেন, সেই মালিকের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে দিয়া বলুন আলহামদুলিল্লাহ। রজব মাস শুরু হয়েছে, বাক্কা অর্ধেক দিন চলে গেছে। রজবের মধ্যে একটা দোয়া আছে, দোয়াটা আল্লাহর রসুল বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা যেন রজবের বরকত আমাদেরকে দান করে। গত শুক্রবারে আলোচনা হয়েছিল আল্লাহর রসুলের অসংখ্য অগণিত মুজিজার মধ্যে থেকে উঁচু মুজিজা, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা নিজের কাছে নিয়া মেরাজ করাইছেন। মেরাজ অর্থ হলো পর্দাবিহীন সরাসরি সাক্ষাৎ করা। আল্লাহ তাআলা পর্দাবিহীন, পর্দা ছাড়া সরাসরি তার বন্ধুকে বিশেষ সফর করাইয়া নিজের কাছে নিয়া হাদিয়া তুহফা দিয়া পুরস্কারিত করিয়া আমাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ উপহার, বিশেষ উপঢৌকন নবীর মাধ্যমে দান করেছেন। আমরা সেই উপঢৌকন পাইয়া জাহান্নাম থেকে মুক্তির রাস্তা পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই সফরটা করাইছেন রাত্রের কিছু অংশে, যে কিছু অংশটা দীর্ঘ করে লম্বা করে দিয়া আল্লাহ তাআলা 27 বৎসর রাত্রের কিছু অংশের মধ্যে কাটাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
কতই না উঁচু মহান শান ওই আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা তার বিশেষ বন্ধুকে সায়ের করাইছেন রাত্রের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সেই সায়েরের ডিজাইন কি ছিল? আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন। 70,000 ফেরেশতা জিব্রাইলের সঙ্গে, মিকাইলের সঙ্গে 70,000 ফেরেশতা, ইসরাফিলের সাথেও 70,000 ফেরেশতা, জিব্রাইলের সাথেও 70,000 ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা দিয়া আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা তেনার কাছে নেওয়ার জন্য পাঠাইলেন। জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল, আমার বন্ধুকে জাগ্রত করার সময় আদব রক্ষা করবা, আমার বন্ধু যেন তোমার ডাকে কষ্ট না পায়, তোমার আওয়াজে যেন আমার বন্ধুর আঘাত না লাগে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজের চাইতে বড় না হয়। তো জিব্রাইল আমিন আইসা নিজের শাহী ডানার শাহী পর দিয়া আল্লাহর রসুলের পায়ের নিচে বাতাস করে নিজের নোরানি চেহারা লয়া, নূর দিয়া, চেহারা নূর দিয়া আল্লাহর রসুলের পায়ের মধ্যে চুমা খাইলেন। তো আল্লাহর রসুলের ঘুম ভেঙে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল উঠেই দেখেন পুরা পৃথিবী রাত্রের বেলা দবদবা সাদা দেখা যায়। কারণ আল্লাহ তাআলা রাত্রকে দিনের রূপ দিয়া বন্ধুকে নেওয়ার জন্য লাইটিং করেছেন। সূর্যর আলো যেরকম চন্দ্রকে সেরকম আলোকিত করলেন। চন্দ্রের আলো সূর্যের আলোর মতো, আর তারকার আলো চন্দ্রের মতো। আর চন্দ্রকে আল্লাহ তাআলা আরও ডাবল পাওয়ার দিয়া আল্লাহ তাআলা রাত্রটাকে একদম দিনের মতো দবদবা সাদা বানায় দিয়া বন্ধুকে নেওয়ার জন্য পাঠাইলেন। এবার জিব্রাইল জাগ্রত করে নবীকে সালাম দিলেন এবং বললেন, ইকরাউকা সালাম মিন ইনদিল্লাহ, হে নবী, আপনার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। সালাম দিয়েছেন আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সালামের জবাব দিয়া জিজ্ঞাসা করেন, আজকের রাত্রে কি হয়েছে, কি খবর নিয়ে আসছো, কি সমস্যা? জিব্রাইল বলে, এ আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার মুলাকাতের জন্য ইন্তেজারে আছে, আপনার সাথে মুলাকাত করার জন্য আল্লাহ তাআলা চাচ্ছে। সেই জন্য বিশেষ বাহন দিয়া, বিশেষ সাজসজ্জায় সজ্জিত করা, পুরা পৃথিবীর ফেরেশতাদেরকে সাজাইয়া, জান্নাত জাহান্নামকে সাজাইয়া, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন বন্ধ করে দিয়া, জান্নাতকে সাজাইয়া, হুর ও গিলমানকে সাজাইয়া আপনাকে আল্লাহর কাছে নিতে বলেছেন। আল্লাহ তাআলা আপনার ইন্তেজারে আছেন, আপনি যেন আল্লাহ তাআলার সাথে মুলাকাতের জন্য যান, সেজন্য আমাকে পাঠাইছেন। আল্লাহর রাসূল উঠলেন, তো ওইটা হাতিমে কাবায় আসলেন। কাবা ঘর বানানোর পরে একটু জায়গা কোনাইদে রয়ে গেছে, উত্তর সাইডে একটু জায়গা আছে, এটা কাবারের অংশ। ওখানে আইনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির তস্ত বের করে দিলেন, জান্নাতের পানি। ইয়া রাসূলুল্লাহ, এই পানি দিয়ে আপনি একটু ওযু করে নেন। আল্লাহর রাসূল বলেন, না, আমি এই পানি দিয়ে ওযু করব না, কারণ জমজম যখন আল্লাহ তাআলা জারি করেন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচ দিয়া, তখন আল্লাহ তাআলা ইসমাইল নবীর চেহারার মধ্যে নূরে মুহাম্মদী রেখে দিয়েছিলেন। আর নূরে মুহাম্মদী নিয়ে যখন ইসমাইল পাও নাড়াচাড়া করে, তো আল্লাহ তাআলার কুদরতি ঝর্ণা জমজম কুয়া জারি হয়। সেই জমজম কুয়া আল্লাহর রাসূলকে নিয়ে, রাসূলকে দেখা সে ধন্য হইতে চেয়েছিল। আল্লাহর রাসূল বলেন, যাও জিব্রাইল, জমজমের পানি তস্তর মধ্যে নিয়ে আসো। তো জা আবি জিব্রাইল বিমা ইন জমজম, হযরতে জিব্রাইল জমজমের পানি নিয়ে আসলেন তস্তের মধ্যে, জান্নাতের তস্তের মধ্যে। আল্লাহর রাসূল জান্নাতের তস্তের মধ্যে জমজমের পানি দিয়া ওযু করলেন। ওযু করার সাথে সাথে জমজমের পানিটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো, হে জান্নাতের দারোয়াগার রেদওয়ান, আমার বন্ধু যেই পানি দিয়ে ওযু করেছে আজকে, সেই পানিটা জমা করে জমজমের পানিটা জান্নাতে নিয়ে আসো। আজকে থেকে জমজমের পানিকে আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর কারণে বন্ধুর উম্মতের জন্য শিফা হিসাবে জারি করে দিলাম। জমজমের পানি যেটা ব্যবহার হয়েছে সেটা নিয়ে আসো। হযরতে রেদওয়ান জমজমের ব্যবহৃত পানিটা নিয়ে চলে গেলেন জান্নাতে। আল্লাহ তাআলা বললেন, ছিটায় দাও জান্নাতের মধ্যে। জমজমের কুয়ার পানি যখন আল্লাহর রাসূলের ব্যবহৃত পানিটা জান্নাতের মধ্যে ছিটায় দেওয়া হলো, হুর ও গিলমার যে সৌন্দর্যতা ছিল তার চাইতে 70 গুণ বেশি আল্লাহর রাসূলের ব্যবহৃত পানি ব্যবহার করে তারা আরো সৌন্দর্য পেয়ে গেল।
জমজমের পানি দিয়া ধন্য হয়ে গেল বেহেশতের হুর ও গিলমান। এদিক দিয়ে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু সমস্ত নবীদের সেরা নবী, আপনার উপরে কোনো নবী নাই, আবার মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানব, আল্লাহ তাআলা আপনাকে মানবে কামেল, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, কামেল মোকাম্মেল মানুষ বানাইছেন। আপনাকে আল্লাহ তাআলা আরশে মহল্লার চাইতেও দামি মাটি দিয়ে আল্লাহ তাআলা আপনার দেহটা বানাইছেন। আপনার ভিতরে নূরের ফ্যাক্টরি, আল্লাহ তাআলার নূরের ফ্যাক্টরি রেখে দিয়েছেন। আবার মানব জাতির মধ্যে যত